অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আচ্ছা, তোমরাই বলো তো, যারা নতুন জয়েন করেছো, আমি অনেকবার বললাম তোমাদের নাম, আমি কয়েকজনের নাম বলবো। অ্যাকচুয়ালি সবার নামটা বলা একটা ভিডিওতে পসিবল না, তাহলে অনেকটা লেন্দি হয়ে যাবে। কয়েকজনের নাম বলবো, নেক্সট ভিডিওতে আবার কয়েকজনের নাম বলবো। তো যারা নতুন সাবস্ক্রাইব করেছো তাদের মধ্যে হচ্ছে Mohammad Rishi, Ayesha Arf, Raju Bangla, Madhushree Mukherjee, Hasina. Thank you so much আপনাদের সবাইকে আমার পাশে থাকার জন্য। আরও কিছুজনের নাম আমি নেক্সট ভিডিওতে জানাবো। প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আজকের নতুন একটু সব প্রেমিক প্রেমিকাদের জন্য। আচ্ছা, আপনাদের মধ্যে কারা বলেছে বলুন তো, এইভাবে তাকিয়ে রয়েছ, তোমার ওই চোখের সাগরে ডুব দিয়ে দিয়েছি, বেরাবার রাস্তা তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ভালোবাসার মানুষটিকে বলে দেখুন না, একটু অন্যরকম ফিলিংস হবে। আর সত্যি কথা, ভালোবাসার মানুষের সেই চোখের মধ্যে ঢোকা আনন্দই আলাদা। কেউ চায় না সেখান থেকে বেরাতে, তাই না? আশা করি এই চোখে ডুব দিতে সবাই চাইবে। মাধুরী ছিলাম আপনাদের সঙ্গে, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নতুন সাবস্ক্রাইবদের নাম এবং পুরনো যারা আছো, ভালোবাসা অনেক থেকো। Thank you so much, tata. Like, subscribe and share.